আবু কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সিয়ামু ইয়াউমি আরাফা, কেউ যদি আরাফার একদিন সিয়াম পালন করে, আহতাসিবু আলাল্লাহ আইয়ুকাফিরা সানাতাল্লাতি ক্বাবলা ওয়া সানাতাল্লাতি বাদা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যেই ব্যক্তি আরাফার একদিন সিয়াম পালন করে, তাহলে আল্লাহ তার পূর্বের এক বছরের সগীরা গুনাহ এবং সামনের এক বছরের সগীরা গুনাহ, অর্থাৎ 2 বছরের সগীরা গুনাহ আল্লাহ তার মাফ করে দেন। সুবহানাল্লাহ। অতএব সম্মানিত জুমা সালাতের মুসল্লিবৃন্দ, আমরা আপনাদেরকে অনুরোধ জানাবো, এই আরাফার দিনের সিয়াম আপনারা থাকার চেষ্টা করেন। আরাফার দিনের সিয়াম থাকলে 2 বছরের সগীরা গুনাহ আল্লাহ মাফ করে দেন। সুবহানাল্লাহ। এটা আপনার আমার জীবনের জন্য বিশাল বড় পাওয়া হতে পারে। সিয়ামটা কবে থাকবেন? আজকে রাতে খেয়ে কালকেই আপনাকে এই আরাফার সিয়াম থাকতে হবে, অর্থাৎ কালকেই হাজী সাহেবরা আরাফার মাঠে অবস্থান করবে। এটা হলো একটা মত। এখানে আবার আলেমদের মাঝে মতানৈক্য আছে। আরেকটা হচ্ছে, আপনি বাংলাদেশের যেই দিন 9 জিলহজ, ওই দিনও আপনি থাকতে পারেন আরাফার সিয়াম, কোনো সমস্যা নেই। এক্ষেত্রে আলেম ওলামা দুটো ফতুয়াই দিয়েছেন। যারা সালাফি বিদ্বান, বড় বড় বিদ্বান, তারা দুটির কথাই বলেছে। অতএব আমরা আপনাদেরকে অনুরোধ জানাবো, আপনার যেটা মন চায় সেই দিনই আপনি থাকতে পারেন। আবার আপনি যদি বলেন যে 2 দিনই থাকবো, 2 দিনই থাকতে পারেন, কেন, কোনো সমস্যা নেই। এই 9 দিন আপনি যদি একাধারেও নফল সিয়াম থাকেন বেশি ইবাদত করার জন্য, তাহলেও শরীয়ত বাধা দেয় না, বরং আপনাকে স্বাগতম জানায়। অতএব সম্মানিত দ্বীনি মুসলিম ভাই বোন, আমরা আপনাদের অনুরোধ জানাবো, এই আরাফার দিনের সিয়াম এটা থাকার চেষ্টা করবেন। হয় হাজী সাহেবরা যেই দিন আরাফার মাঠে অবস্থান করবে ওই দিনও থাকতে পারেন, নইলে বাংলাদেশের যেই দিন 9 তারিখ জিলহজ মাসের ওই দিনও আপনি থাকতে পারেন, কোনো সমস্যা নেই। সম্মানিত দ্বীনি মুসলিম ভাই বোন, আমরা অনুরোধ করব, মা বোনেরা আছেন, অন্তত 2 দিনের একদিন আরাফার সিয়াম থাকার চেষ্টা করবেন।